দিন পানির জিনিস ভালো না?
হুম,
হ্যাঁ, পানি লাগবে না? কি লাগবো?
লাগবো না পানি।
ছাতা ব্যবহার করো, বৃষ্টির পানি পরে ফুটে দে,
হুম, ঘরে থাকি, ছাতা ব্যবহার করার দরকার নেই।
এই জন্যই ঘরে থেকে এরকম কালার হয়ে গেছে।
হ্যাঁ।
তোমার গলার রগও তো দেখা যাচ্ছে। হ্যাঁ, কি লাগাইছো
কোথায়?
এই যে হ্যাঁ?
ওইটাই?
হ্যাঁ, কিছু না।
কিছু না।
নাম কি?
গোলাপি।
গোলাপি। গোলাপি, এর আগে তো প্রতিবেদন করছো, তো
হ্যাঁ করছি তো, কেউ পাশে দাঁড়ায় না তাই তো আবার করতে আইছি।
কিরা হয়েছে পাশে দাঁড়ায় না? পিছনে কতজন দাঁড়ানো আছে তুমি জানো?
থাকলে তো হইতোই, কেউ পাশে দাঁড়াইলে কি আর প্রতিবেদন করতে আসতাম?
ঠিক করো। হ্যাঁ,
কেউ পাশে দাঁড়াইলে কি আর প্রতিবেদন করতে আসতাম? কেউ তো পাশে দাঁড়ায় না, প্রতিবেদনের লোকেরা ফোন দিয়া খালি কথা বলেই, কেউ পাশে দাঁড়াইতে চায় না।
তাই কি কি করতে চায়?
পাশে দাঁড়াইতে চায় না, এমনি কথা বইলা আর ফোন দেয় না।
মজা নিয়ে দুই দিন মজা নিয়ে চলে যায়।
না, মজা নিব কিসের জন্য?
মজা দাও না,
এমনি ফোনে কথা বলে, কথা বইলা দুই দিন কথা বইলা তারপর চলে যায়।
মজা নেয় না খালি সাথে, তাই না? কি বলে তারা ফোন দিয়ে?
ফোন দিয়া নানান কথাই বলে, কেউ পাশে দাঁড়াইতে চায় না আর কি।
কি বলে, মানে কি বলে ফোন দিয়ে?
গরিব ফোন দিয়া বলে যে তোমার পাশে আমি দাঁড়াবো, তোমার হেল্প সাহায্য করব, তারপর আর খোঁজ নাই, এরমই করে।
তাই তো এই হলো অবস্থা না?
হ্যাঁ হ্যাঁ,
ভালোই চলতেছে দিনকাল।
দিনকাল ভালো নাই।
কেন?
ভালো থাকলে তার প্রতিবেদনের সামনে আসতাম না। দিনকাল কেমন ভালো থাকতে, এমনি অভাব, তার মধ্যে আবার কেউ পাশে দাঁড়ায় না।
ও, পাশেও দাঁড়ায় না কেউ, খালি পিছনে দাঁড়াতে চায়।
না না,
তোমার কি দাঁড়ানোই ভালো লাগে না বসা শোয়াও ভালো লাগে?
আমার যদি কেউ বিয়া শাদী করতে চায় আমি তার কাছে বিয়া বসবো।
ঘোড়ার দেখছো? ঘোড়া ঘোড়া কি করে জানো? রাতে দাঁড়া দাঁড়া ঘুমায়, শোয় না। তো তুমি কি খালি দাঁড়ায়?
ঘোড়া দেখার আমার দরকার নাই,
তো কি দেখবা?
যে আমার পাশে থাকবো আমি তার কাছে বিয়া বসবো। ঘোড়া দেখারও দরকার নাই, টুকটুক দেখারও দরকার নাই আমার।
ওই যে ওইটা দেখবার ইচ্ছা করে, ওই যে ওইটা পিছে তো দেখো দর্শক, পিছে তো দেখো, ওই দেন দর্শক পিছনের অবস্থা।
না
ঠিক আছে, পার্কে তো মনে করেন যে তোমার কি যে এইগুলো করতে মন চায় পার্কে?
দেখা
হ্যাঁ,
ধর, কি বলতেছেন এগুলো আপনি?
কে প্রেম প্রীতি করতে মন চায় না?
না, প্রেম প্রীতি করতে আমার মন চায় না। সরাসরি কেউ যদি আমার বিয়া বসে, আমি একটা ভদ্র ঘরের ভদ্র ফ্যামিলির মেয়ে, আমি এগুলো পছন্দ করি না।
হুম,
কেউ যদি আমার বিয়া শাদী করতে চায় আমি তার কাছে বিয়া বসবো।
তাই তো যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের কি আছে?
হ্যাঁ তাই। যোগাযোগের ফোন নাম্বার দিয়ে দিব, যদি যোগাযোগ করতে চায় আমার ফোনে যোগাযোগ করতে পারবে। আমার বাসায় আসলে আমার বিয়া শাদী করতে চায় আমার বাবা মার সাথে যোগাযোগ করে বিয়া শাদী করতে পারবে।
বাসায়ও যাওয়া যাবে।
হুম, যদি বিয়া শাদী করতে চায় তার ফ্যামিলি নিয়ে আসতে হইব।
হুম, তাই তো যোগাযোগের কি আছে?
ফোন নাম্বার দিয়ে দিব।
এই যে এই নাম্বার বলে দেবো।
হ হ্যাঁ বইলা দেন।
যদি দর্শক আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে, তো বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা সচরাচর তুলে ধরি। এই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে কেউ অন্য রকম কোনো কিছু মনে করাবেন না। তার নাম্বারটি হলো zero one three double zero three one two three nine four, শূন্য এক তিন শূন্য শূন্য তিন এক দুই তিন চার নয়, zero one three double zero three one two three nine four. দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।